একটা জবানও বন্ধ রাখবেন না গো, উচ্চ কণ্ঠে বলুন ইয়া ওয়ালি আল্লাহ। আমার যুবক বন্ধুরা, আমার বাবাজিরা, বলতেছিলাম কি, এই মুহূর্তে যায় দেখেন খানায় কাবার চতুর্পার্শ্বে লক্ষ লক্ষ হাজী সাহেব সাহেবারাগণ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে খানা কাবার চতুর্পার্শ্ব তাওয়াফ করতেছেন। আর আমরা কতগুলা নবীর প্রেমিক, আমরা কতগুলা নবীর আশিক, অলি প্রেমের প্রেমিক গোলা এই কৈলা গ্রুপ বাজিতপুর পৌরসভা দিন খোলা আকাশের নিচে জান্নাতের বাগানে বৈশা আমার আল্লাহরে আল্লাহ আল্লাহ বইলা ডাকতেছি, কথা কোন ঠিক না বেঠে? যুবক ভাইয়ার আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সদা সর্বদা বান্দাকে দিতে রাজি, কিন্তু আমরা চাইতে রাজি নয়, কথা কোন ঠিক কিনা? এই জন্য কবি বলেছেন, খোদা তোমায় ডাকতে জানিনা, ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শোনে না। কথা বলেন ঠিক কিনা? এ নবীর প্রেমিকেরা, এই জন্য ঈমান আকীদাকে মজবুত করা দরকার। যেই কারণে সূরা মাইদার নয় নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'আদাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। জোরে বলুন ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যারা ঈমান এনেছে, আল্লাহ বলে যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, যারা ঈমান এনেছে এবং ভালো কাজ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে প্রতিশ্রুতি দিচ্ছেন, ওয়াদা দিচ্ছেন যে আমি আল্লাহ তাদের সঙ্গে ওয়াদা করতেছি, আমি তাদেরকে ক্ষমা করে দিব এবং তাদের জন্য উত্তম পুরস্কার নির্ধারণ করে রাখছি। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। অর্থাৎ যারা ঈমান এনেছে এবং যারা ভালো কাজ করেছে, আল্লাহ বলতেছেন আমি তাদের সঙ্গে ওয়াদা করতেছি, তাদেরকে ক্ষমা করে দিয়া আমি হাসরের ময়দানে তাদের জন্য উত্তম পুরস্কার নির্ধারণ করে রেখেছে। সাথে সাথে আল্লাহ এটাও বলেছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুল জাহিম।
যারা কুফরি করেছে, যারা কুফরি করেছে এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার বিধানগুলোকে যারা মিথ্যা প্রতিপন্ন করেছে ওই সমস্ত ব্যক্তিগুলা জাহান্নামের অধিবাসী হয়ে যাবে। অর্থাৎ যারা সত্যকে মিথ্যা জেনেছে এবং মিথ্যাকে যারা সত্য বলে গ্রহণ করেছে এবং আল্লাহ রাব্বুল আলামিন যেই আদেশ করেছেন আল্লাহর বিধানগুলোকে যারা মিথ্যা প্রতিপন্ন করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরা জাহান্নামের অধিবাসী হয়ে যাবে। আর যারা ঈমান এনেছে এবং যারা ভালো কাজ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে ওয়াদা দিচ্ছেন আমি তাদেরকে ক্ষমা করে দিয়া তাদের জন্য উত্তম পুরস্কার নির্ধারণ করে রাখছে। তাইলে বাজান আমার, বন্ধুরা আমার, এই যে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন রহমতের বৃষ্টি দিয়েছিলেন, আবার আল্লাহ বৃষ্টি বন্ধ করেছেন, আবার আল্লাহ চাইলে বৃষ্টি দিতে পারে কি পারে না? এখানে ভাইয়ের আমার, বন্ধুরা আমার, যারা সবর অর্জন করবে, যারা আল্লাহর প্রতি বিনয়ী থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে পুরস্কৃত করবেন। ঠিক না বেঠিক? একটু বৃষ্টির ফোঁটা আসতেই দেখা যায় সবাই চতুর্দিকে ছত্রভঙ্গ হয়ে গেছে। আমি একটু আগে কি বললাম আপনারা অনেকে বুঝতে পারে নাই। গাউসে পাক বলছিলেন আনা আজমাউ ওয়া আনতা তুফাররিক, আল্লাহ গো তোমার বান্দাদেরকে জমাইলাম, তুমি এলোমেলো করলা, কিন্তু গাউসে পাকের ডাকে সঙ্গে সঙ্গে আল্লাহ বৃষ্টি বন্ধ করছে। কথা কোন ঠিক না ঠিক? তো ওই নামের উসিলা নিয়ে, ওই নামের দোহাই দিয়ে আমরা যদি বসে থাকতাম, আল্লাহর রহমতের বৃষ্টি চলে যাওয়ার সম্ভাবনা থাকতো কি থাকতো না? কিন্তু ভাইয়ের আমার, অনেক সময় দেখা যায় আমাদের ধৈর্য হারা হয়ে যায়। একটা কথা মনে রাখবেন, ধৈর্য এমন একটা জিনিস, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি সব সময় সবরকারীর অন্তর্ভুক্ত থাকি। কথা কোন ঠিক না বেঠিক? আমার আল্লাহ সব সময় সবরকারীর অন্তর্ভুক্ত। এই জন্য যুবক ভাইয়েরা, আজকের এই মাহফিলটা যিনি যার স্মরণে হচ্ছে, উনি কোনো আমার আপনার মতো সাধারণ ব্যক্তি না, তিনি হচ্ছেন হিন্দের সুলতান আতে রসুল খাজায়ে খাজেগান খাজা গরিবে নেওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি। যেই খাজা বাবার উসিলায় ভারতবর্ষে নিরানব্বই লক্ষ হিন্দু মুসলমান হয়েছে। কয় হাজার? হাজার নিরানব্বই লক্ষ, একশো নয়, দুইশো নয়, এক হাজার নয়, দুই হাজার নয়, পঞ্চাশ হাজার নয়, ষাট হাজার নয়, এক লক্ষ নয়, দুই লক্ষ নয়, নিরানব্বই লক্ষ হিন্দু যার ওসিলায় মুসলমান হয়েছে, উনি হচ্ছেন আয়াতে রাসূল হিন্দেল ওয়ালি খাজা মঈনুদ্দিন চিশতি আজমির রহমাতুল্লাহ আলাইহি। এই জন্য যুবক ভাইয়ার আমার, খাজা বাবার স্মরণে আজকের মাহফিল, খাজা গরিবে নওয়াজের জীবনী পড়ে দেখবেন, হিন্দেল ওয়ালি খাজা গরিবে নওয়াজের জীবন এবং কর্মটা একটু ফলো করে দেখবেন। আল্লাহর ওলিগণ ইমানের খুঁটিকে এমন ভাবে মজবুত রেখেছেন, হাজারো বাতিল যদি তাদের চোখের সামনে এসেছে, এরা হাসি মুখে সবকিছু ধূলিসাৎ করে দিয়েছে। ঠিক না বেঠে? গভীর মনোযোগ। খাজা গরিবে নওয়াজ এতই ধৈর্যশীল ছিলেন। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, হিন্দুস্তানের মধ্যে যখন আগমন করলেন, রাজা পৃথ্বীরাজ আনা সাগরের পানি বন্ধ করে দিয়েছিল মুসলমানদের জন্য। এক পর্যায়ে খাজা গরিবে নেওয়াজ যখন পানি আনতে গেলেন, পানি দিতে দিল না। সেই রাজা পৃথ্বীরাজ তার সেনাপতিদেরকে চতুর্পাশে নিয়োজিত করে রেখেছে। সবাই পানি নিলে কোনো আপত্তি নাই, কিন্তু মুসলিমদের কাফেলার কেউ যাতে পানি নিতে না পারে, এই রকম ভাবে যখন পানির রাস্তা মুসলমানদের জন্য বন্ধ করে দিল, খাজা গরিবে নেওয়াজ এক লোটা পানি যখন লোটার মধ্যে নিলেন, আনা সাগরের এক লোটা পানি যখন লোটাতে ভরপুর করলেন, দেখা যায় আনা সাগর এমন ভাবে শুকিয়ে গেল, চতুর্দিকে পানির জন্য একটা হাহাকার পড়ে গেছে। এখন দেখা যায় মুসলমান তো দূরের কথা, হিন্দুরা পর্যন্ত পানির ক্রাইসিসে পড়ে গেছে। চৈত্র মাসে খরা দিলে দেখবেন খাল বিল যেরকম ভাবে শুকিয়ে যায়, এই রকম ভাবে আনা সাগরের মধ্যে এমন শুকনা ভাব উঠলো, পানির কোনো চিহ্ন নাই। রাজা পৃথ্বীরাজ চিন্তা করলো, এত পানি গেল কোথায়, এত পানি গেল কোথায়, কোন জায়গার মধ্যে পানি নাই, একমাত্র খাজা গরিবে নেওয়াজের কাছে এক লোটা পানি আছে। আল্লাহু আকবার। সবার কাছে পানি নাই, সাগর একদম শূন্য হয়ে গেছে। জানি না আপনারা আজমির শরীফ কেউ গেছেন কিনা, আল্লাহ পাক আমি অধম গুনাহগারকে নিয়েছে। আমি নিজে আনা সাগরের পাড়ে দাঁড়িয়ে উপভোগ করে আসলাম, এবং সেই নদীর পাড়ে দাঁড়িয়ে, আনা সাগরের পাড়ে দাঁড়িয়ে আমি অনেক কিছু ভাবনা চিন্তা করলাম যে এখনো যেই পানি, ভাইয়ার আমার, একটা লুটার মধ্যে এই পানিটুকু কিভাবে আসলো, কে পাঠাইলো, কে দিল, এটাই হলো আল্লাহর ওলিদের কারামত। কথা কোন ঠিক কিনা? হিন্দের সুলতান খাজা গরিবে নওয়াজের কারামতের মধ্যে জ্বলন্ত কারামত ছিল এটা। গোটা নদীর পানি, আনা সাগরের পানি, এটা যখন লোটার মধ্যে চলে আসলো, অন্য কোথাও পানি নাই, কিন্তু দেখা যায় খাজা গরিবে নেওয়াজের কাছে এক লোটা পানি আছে। এখন দেখা যায় পানি ছাড়া তো কোনো জীব বাঁচতে পারে না, সবাই আসছে খাজা গরিবে নেওয়াজের কাছে। যে খাজার জন্য আনা সাগরের পানি বন্ধ করা হয়েছে, এখন দেখা যায় সবাই মিলে হিন্দের সুলতান খাজা গরিবে নেওয়াজের কদমে আইসা কয়, হুজুর আমরা তো পানি শূন্য হয়ে আছি, আপনার কাছে কিছু পানি আছে, আমাদেরকে কিছু পানি প্রদান করেন। এটা বলার সঙ্গে সঙ্গে হিন্দের সুলতান খাজা গরিবে নেওয়াজ ডাক দিয়ে বললেন, হে আমার ভাইয়েরা, পানি দেওয়ার মালিক আল্লাহ, পানি নেওয়ার মালিক আল্লাহ। যদি বান্দা আল্লাহর প্রতি বিনয়ী হয়, যদি বান্দা আল্লাহর প্রতি দয়াদ্র হয়, যদি আল্লাহর প্রতি যখন ঝুঁকে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে রিজিক দিতে কখনো কৃপণতা করে না। কারণ বলুন, রিজিক দেওয়ার মালিক কে?
রিজিকের মধ্যে পানি হচ্ছে উত্তম একটা নিয়ামত, কথা কোন ঠিক কিনা? সব কিছু খাবার পরে দেখবেন পানি যতক্ষণ পান না করা হয় তৃষ্ণা নিবারণ হয় না, কথা বলেন ঠিক কিনা? আপনি যত আইটেমের খাবার খান, আমরা যত আইটেমের খাবার খাই, খাবারের পরে দেখবেন পানি যদি পান না করি তৃষ্ণা নিবারণ হয় না। যতই কোল্ড ড্রিঙ্কস খান, মজু খান, কোক খান, সেভেন আপ খান, পেপসি খান, যত ধরনের ঠান্ডা খান, দেখবেন পানির তৃষ্ণা অন্য কিছু দিয়ে পূরণ হয় না। কথা বলেন ঠিক না বেঠিক? দশ বিশটা আইটেম খাবার খাইলেও দশ বিশটা আইটেমের খাবার খাওয়ার পরে দেখবেন পানির প্রয়োজন সবারই হয়। কথা কোন ঠিক না বেঠিক? কারণ দশটা লতিফার মধ্যে চারটা লতিফা আ বাতাস খাক বাত, আগুন পানি মাটি বাতাস, এই চারটা জিনিস ছাড়া কোনো আদম বাঁচতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই চার জিনিস ছাড়া কোনো আদম বাঁচতে পারে না। এটা এই চারটা আমাদের দেহের মধ্যে বিরাজমান। কথা কোন ঠিক কিনা? আগুন পানি মাটি বাতাস, এই চারটা জিনিস ছাড়া কোনো আদম বাঁচতে পারে না। তাহলে বলুন, পানি ছাড়া কি কোনো মানুষ বাঁচতে পারে? আনা সাগর একদম শুকিয়ে গেল, চতুর্দিক শুকিয়ে গেল, পানির কোনো চিহ্ন নাই। এমন সময় খাজা গরিবে নওয়াজের কাছে এক লোটা পানি দেখা যায়। হিন্দু রাজা প্রজা যারা ছিল সবাই হিন্দের সুলতান খাজা বাবার কদমে আইসা কয়, হুজুর পানির জন্য আমরা সবাই হাহাকার করতেছি, আপনার কাছে তো কিছু পানি আছে, আমাদেরকে প্রদান করেন। খাজা গরিবে নওয়াজ বলতেছে, আমি প্রদান করব কিভাবে, পানি দেওয়ার মালিক তো আল্লাহ। হুজুর পানি দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু আপনি যখন এই সাগর থেকে পানি আনলেন, আপনি পানি আনার সাথে সাথে পুরা সাগর শুকিয়ে গেছে। হুজুর আপনি কোনো একটা কিছু করেন। তখন খাজা গরিবে নেওয়াজ বললেন, আপনারা সবাই আমার সাথে চলুন। তখন এই লোটার পানিটা নিয়ে খাজা গরিবে নেওয়াজ আনা সাগরের পারে গিয়া ওই সাগরের মধ্যে যখন এই লোটার পানিটা যখন ঢাইলা দিলেন, এক লোটা পানি ঢালতে দেরি হয়েছে, আবার আনা সাগর পানিতে ভরপুর হতে দেরি হয় করে নাই। আরো জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য কবি কয়, ওরে নয়নে নয়নে রাখিব রে খাজা তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে রাখিব রে খাজা তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব, ঠিক না বেঠে? আরে হৃদয় শোনো সাজাইয়া রাখবো তোমায় শুয়াইয়া, হৃদয় শোনো সাজাইয়া রাখবো তোমায় শুয়াইয়া, আর কারো রে শুইতে দিতাম না রে খাজা তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে রাখিব। খারাপ লাগতেছে ভাইয়েরা, এ নবীর প্রেমিকেরা, ও সুন্নিয়তের আশিকরা, গভীর মনোযোগ। খাজা গরিবে নেওয়াজ নিজের জন্য তো নয়, সমগ্র মুসলিম জাহানের জন্য, সমস্ত মানব জাতির জন্য তিনি পানির ব্যবস্থা করার জন্য এক লোটা পানি যখন সাগরের মধ্যে ঢেলে দিলেন, পুরা সাগর আবার পানিতে ভরপুর হয়ে গেছে। এটাই হলো আল্লাহর ওলিদের কাজ, ঠিক না ঠিক? কিন্তু বর্তমানে আল্লাহ রহমত আমাদের থেকে উঠে যাচ্ছে। কেন? আমাদের রিজিক কমে যাচ্ছে, হায়াত কমে যাচ্ছে। আমি আমার জ্ঞান খাটিয়ে দেখেছি, এটার একটাই কারণ, আমরা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলি। মাইকটা হাতে পাইলেই আমাদের মতো কিছু মোল্লা মুন্সি আছে, আর কোনো ওয়াজ পারে না, শুধু কবর পূজারি, মাজার পূজারি, বেদাতি, এই তিনটা বক্তব্য ছাড়া অন্য কোনো বক্তব্য তাদের মুখে আসে না। কথা কোন ঠিক কিনা? ভাইরা আমার, একটা কথা ভুলে যাবেন না, এই দেশে ইসলাম প্রসার প্রসারিত হয়েছে আল্লাহর ওলিদের মাধ্যমে। বাবা শাহজালাল বাংলার জমিনে আসছেন, এটাও আল্লাহর হাবিব ইশারা করেছেন। হিন্দের সুলতান খাজা গরিবে নওয়াজের সঙ্গে সাক্ষাৎ হওয়ার পরে খাজা গরিবে নওয়াজ বাবা শাহজালালকে শ্রীহট্ট অভিমুখে পাঠিয়েছেন। আজকে যদি বাবা শাহজালাল না আসতেন, এই আওলাদ রাসূল আমরা পাইতাম না। বাংলার জমিনে যদি বাবা শাহজালাল না আসতেন, এই জমিনের মধ্যে আওলাদ রাসূলের আগমন হইতো না, নবী বংশের আওলাদ আমরা পাইতাম না। একমাত্র বাবা শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি ইসলামের মশাল বাহিনী নিয়ে, ইসলামের মশাল নিয়ে, ইসলামের বিশাল বাহিনী নিয়ে এই মশাল উড়িয়ে যখন তিনি আসতে আসতে আসলেন, তখন বাবা শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহির সফর সঙ্গে যিনি ছিলেন আওলাদ রাসূল, যিনি হবিগঞ্জের চুনারুঘাটে মুরারবন্দের জমিনে পূর্বে পশ্চিমে জিনার রওজা, উনি হচ্ছেন সিপাহসালার সৈয়দ নাসির উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। বাবা শাহজালালের সঙ্গে আওলাদ রাসূল এসেছিলেন। এরপরে ভাইয়ারা আমার শাখা প্রশাখা বিস্তৃত হয়ে এক একজন এক এক দিকে ছড়ে গিয়ে এই দেশকে আবাদ করেছেন। এই গোটা দেশ অন্ধকারে নিমজ্জিত ছিল, হিন্দু জমিদারদের দখলে ছিল। এখন আপনারা পুরানা বিল্ডিংগুলা দেখবেন হিন্দু জমিদারদের, এগুলা প্রাচীরগুলা দেখলে গায়ের রুম শিহরিত হয়ে ওঠে। এই প্রাচীরগুলার মধ্যে এমন কিছু গৃহ ছিল যেখানে এরা মুসলমানদেরকে সাজা দিত। নাউজুবিল্লাহ বলবেন না? মুসলমানরা হিন্দু জমিদারদের বাড়ির সামন দিয়ে জুতা পাও দিয়ে যেতে পারে নাই, ছাতা মাথায় দিয়ে যেতে পারে নাই। এরা এমন অমানবিক নির্যাতন মুসলমানদের উপর করেছে যেটা অকল্পনীয়। কিন্তু ভাইয়ার আমার, বাবা শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি এই দেশে আসার পরেই যখন ইসলামের খেদমত মধুমাখা জবান দিয়ে যখন শুরু করলেন, আস্তে আস্তে হিন্দুরা যারা পরাজিত হয়ে এই দেশ এখন মুসলমানদের দখলে। মুসলমানদের দখলে আসলেও দেখেন ফাইভ পার্সেন্ট বিজাতি আছে, কিছু হিন্দু, কিছু বৌদ্ধ, কিছু খ্রিস্টান, এরা পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের কাছে নিরাপদ। ঠিক কিনা বলেন? হিন্দুরা যখন এই দেশ শোষণ করেছিল, মুসলমান তাদের কাছে নিরাপদ ছিল না। কিন্তু বর্তমানে এই দেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান বাস করতেছে, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমরা মুসলিমদের কাছে নিরাপদ। তারা তাদের গির্জায় উপাসনা করে, হিন্দু ভাইরা মন্দিরে পূজা করে, মুসলমানরা মসজিদে ইবাদত করে। বলুন, আমরা কি আজ পর্যন্ত কোনো হিন্দু ভাইদের মন্দিরে আগুন দিয়েছি? আমরা কোনো খ্রিস্টানদের গির্জায় আগুন দিয়েছি? আমরা কোনো বৌদ্ধ মন্দিরে আগুন দিয়েছি? ভাইয়ার আমার, তারাও আমাদের মসজিদে এসে আগুন দেয় না। আমরা সম্প্রীতির মাধ্যমে এই স্বাধীন সোনার বাংলায় আমরা জাতি ধর্ম নির্বিশেষে আমরা চলাফেরা করতেছি। কথা কোন ঠিক না বেঠিক? এটাই হলো ইসলামের শিক্ষা। যেই দেশের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান বাস করে, এখানে সব ধর্মের লোকেরা তাদের কাছে নিরাপদ। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আজও পর্যন্ত আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতবর্ষে যান, এমন কিছু জায়গা আছে মুসলমানরা এখনো গরু জবাই করতে পারে না, মুসলমানরা এখনো তাদের বাক স্বাধীনতা খুঁজে পাচ্ছে না। বর্তমানে ভারতবর্ষে চল্লিশ কোটির উপরে মুসলমান বাস করতেছে, এক দুই কোটি। আমাদের বাংলাদেশে মাত্র আঠারো থেকে বিশ কোটি জনগণ, কিন্তু ভারতবর্ষে এখনো চল্লিশ কোটির উপরে মুসলমান আছে। মারহাবা বলবেন না? এর পিছনে সবচেয়ে বড় অবদান হচ্ছে খাজা গরিবে নওয়াজের। সবচেয়ে বড় অবদান খাজা গরিবে নওয়াজের। আজকে বাংলাদেশের মানুষগুলা, বিশ্বের মানুষগুলা আবেগপ্লুত হয়ে আমরা পাসপোর্টের মধ্যে ইন্ডিয়ান ভিসা লাগিয়ে মুসলমানের সন্তান হলে আগে নিয়ত করে আমি খাজা বাবার দরবারে যাব, আমি নিজামুদ্দিন আউলিয়ার দরবারে যাব, আমি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহর মাজারে যাব, আমি মুজাদ্দিদ আলফে সানির রওজা শরীফে যাব। কথা কোন ঠিক না বেঠিক? মুসলমানদের অন্তরে এই নিয়ত থাকে, কোন হিন্দুকে হত্যা করার জন্য নয়, খ্রিস্টানকে হত্যা করার জন্য নয়, আমরা পাসপোর্টে ভিসা লাগাই ভারতে যাওয়ার জন্য, একমাত্র ওলিদের মাজার জিয়ারতের জন্য। ঠিক না বেঠিক?
এই জন্য আমার ভাইয়েরা, আজকে বাংলাদেশের ভাইয়েরা এই কৈলাক রোডে আমার বাজিতপুর পৌরসভার নবীর প্রেমিকেরা খাজা গরিবে নওয়াজের প্রেম অন্তরে নিয়ে তারা এখানে এত সুন্দর একটা প্রেমের বাগান সাজিয়েছে। আপনারা দেখেন খোলা আকাশের নিচে কত সুন্দর একটা পরিবেশে নবীর প্রেমিকরা আল্লাহর নবীর মহব্বত নিয়ে, ওলি আল্লাহর মহব্বত নিয়ে, খাজা বাবার মহব্বত নিয়ে বসছে। বাজান রে, আমি পাপী জবানে বলে যাচ্ছি, যদি সত্যি ওলি আল্লাহর মহব্বত এখানে বসে থাকেন, সত্যি যদি ঈমান আকীদাকে মজবুত করার নিয়তে এখানে বসে থাকেন, ইনশাআল্লাহ এই আশা এই বসা একদিন হাসরের ময়দানে সাক্ষী হয়ে যাবে, ঠিক না বেঠে? এ বন্ধুরা আমার বাবাজিরা, এই জন্য আশেক কয়, প্রেমিক কয়, হৃদয় শোনো সাজাইয়া রাখবো তোমায় শুয়াইয়া, আর কারো রে শুইতে দিতাম না রে খাজা তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে রাখিব। একটা জবানও বন্ধ রাখবেন না, উচ্চস্বরে বলুন ইয়া ওয়ালি আল্লাহ। বাবাজিরা আমার, এই দেশে এখনো নবী প্রেমিক ওলি প্রেমিকরা আছে বিদায় সুফিজমটা ঠিক রয়েছে। এই সুফিজমকে নষ্ট করার জন্য এই মিল্টন সমাদ্দারের মতো কিছু লোক, এরা ভালো মানুষের রূপ নিয়ে এরা দেখা যায় নীরবে নিস্তব্ধে মানুষের কিডনি খুলে নিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়াতে, অনেকের হয়তো একটু কষ্ট লাগবে যারা ওর পক্ষের লোক। মানব সেবা করা এটা ভালো জিনিস, একশো বার ভালো জিনিস। মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের সেবায় নিয়োজিত থাকবে। অসহায় দরিদ্র মানুষদেরকে রাস্তা থেকে কুড়িয়ে সে তার সেই উপাসনালয়ের মধ্যে, সে তার সেই ভবনের মধ্যে, যেখানে সে ভবনটা নির্মাণ করেছে ঢাকা সাভারে, সেখানে বৃদ্ধাশ্রম করেছে। আপনারা দেখছেন কিনা জানি না টেলিভিশনে, সোশ্যাল মিডিয়াতে, বৃদ্ধাশ্রমের মধ্যে যারা মা বাবাকে পালে না, ওই সমস্ত মা বাবাকে, বৃদ্ধ মহিলাদেরকে, পুরুষদেরকে মিল্টন সমাদ্দার সে ভবন নির্মাণ করে মানুষের সহযোগিতায় সেখানে স্থান করে দিয়েছে। রাস্তায় যেই মানুষগুলা পড়ে থাকে ওই মানুষগুলাকে সেখানে নিয়ে সেবা দিচ্ছে। ভালো কথা, আলহামদুলিল্লাহ, আমি একশো বার এটাকে welcome জানাই। মানুষের সেবা করছে, ভালো কথা। কিন্তু সেবা করার নামে ইদানিং যেটা সোশ্যাল মিডিয়াতে ডকুমেন্ট সহকারে আসলো, দেখা যায় ডাক্তার সাহেবের সাইনকে নকল করে, ডাক্তার সাহেবের সাইনকে নকল করে সে সাইন দিয়েছে। কিছু কিছু মুমূর্ষ রোগী যারা জীবন ঝুঁকিপূর্ণ, সঙ্গে সঙ্গে তাদের কিডনি খুলে ফেলছে।
সঙ্গে সঙ্গে তাদের কিডনি খুলে ফেলছে, তাদের চোখ খুলে ফেলে। এরকম অহরহ রোগী, প্রায় এক হাজারের উপরে রোগী সে দাফন করেছে। এক হাজারের উপরে তার এখানে সেবা দিয়ে তাদেরকে দাফন করেছে। অনেকের ডকুমেন্ট নাই, পরিচয় নাই, বাড়ি কোথায় ঘর কোথায় পরিচয় নাই। সেবা দিবে ভালো কথা, সেবার নামে দেখা যায় মানুষের কিডনি খুলে এটাকে বিক্রি করে ফেলতেছে, মানুষের চোখ খুলে বিক্রি করে ফেলতেছে, দিলগুলা খুলে ফেলতেছে, কলিজা খুলে ফেলতেছে। যেইগুলা দিয়ে মেডিসিন তৈরি হয়, যেইগুলা দিয়ে মেডিসিন তৈরি হয়, দেখা যায় ওই সমস্ত মানুষদেরকে বৃদ্ধাশ্রমের নাম দিয়ে জায়গা করে দিয়ে তাদের সঙ্গে খারাপ বিহেভ করে কিডনি পর্যন্ত বিক্রি করা হয়। আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে সাধুবাদ জানাই, মোবারকবাদ জানাই, তাদের সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই মিল্টন সমাদ্দারের মতো লোকদেরকে ধরা সম্ভব হয়েছে। এরকম ভাবে আরো কত হাজার হাজার মিল্টন সমাদ্দার জানে এই দেশে পড়ে আছে। কথা কোন ঠিক না বেঠিক? ভাইয়ার আমার, ওই সমস্ত অসাধু ব্যবসায়ী থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমান আমলকে হেফাজত করুক। আমিন বলবেন না? আরো জোরে কোন আমিন। এদের উপরের রূপটা ভালো, কিন্তু ভিতরটা খুবই নোংরা। এদের উপরের রূপটা ভালো, ভিতরটা খুবই নোংরা। আর যারা আল্লাহর প্রেমে বিভোর হয়, নবীর প্রেমে বিভোর হয়, তাদের উপরের রূপটা যেমন তেমন, তাদের অন্তরটা হয় নূরের আলোয় আলো। কথা কোন ঠিক না বেঠিক? তাদের অন্তরটা থাকে পরিষ্কার। এই জন্য ভাইয়ের আমার, পেস কাটিং দিয়ে কখনো অলি যাচাই হয় না। আল্লাহর অলি যাচাই হবে তার আমল, আখলাক, নীতি, আদর্শ দিয়ে। কথা কোন ঠিক না বেঠিক? যেই লোকটা মানুষ কল্যাণ, মানুষের সেবায় নিয়োজিত থাকবে, মানুষের সেবার নামে যারা মানুষের সঙ্গে প্রতারণা করে, সে কোনোদিন মানুষ হতে পারে না। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আমার ভাইয়েরা বন্ধুরা, একজন কবি খুব চমৎকার ভাষায় লিখেছেন। কষ্ট হইতেছে আপনাদের? রাগ করতেছেন? বৃষ্টি কি আছে? কারো গায়ে পড়তেছে? আমার মনে হয় আল্লাহ আমাদেরকে একটু মায়া করছে। কথা কোন ঠিক না ঠিক? আল্লাহ একটু মায়া করছে। কথা কোন ঠিক না? আরে মন ভাঙ্গে না মসজিদ ভাঙ্গে, ভাঙ্গে আমার আল্লাহর ঘর, ভাঙ্গে আমার আল্লাহর ঘর। মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। মন ভাঙ্গে না মসজিদ ভাঙ্গে, ভাঙ্গে আমার আল্লাহর ঘর, ভাঙ্গে আমার আল্লাহর ঘর। মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। কথা বলেন ঠিক না বেঠেক? নারায়ণ নারায়ে রিসালাত, তাই সাহেবের আগমন, তাহিরি সাহেবের আগমন এই মাহফিলের পক্ষ হতে, এই মাহফিলের পক্ষ হতে
শুভেচ্ছা,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ।
হুসাইনি তলোয়ার,
ওঠো আরেকবার,
শাহজালালের তলোয়ার,
ওঠো আরেকবার।
এক হও, লড়াই করো, সুন্নিয়ত কায়েম করো। মারহাবা কন। সোজা স্টেজে নিয়ে আসেন, যেহেতু ওয়েদার খারাপ, আমি আমার বন্ধুবর্গকে বলবো আপনি সোজা স্টেজে চলে আসবেন ইনশাল্লাহ। আপনারা কেউ হইচই করবেন না, যেহেতু ওয়েদার খারাপ। আমার আলোচনা বাজিতপুরে অহরহ শুনতেছেন, এমন কোন পাড়া মহল্লা নাই এই এলাকায় আমি আসি নাই। তো ইনশাল্লাহ আবারও আসবো, আবারও কথা বলবো। যেহেতু আপনারা আমার বন্ধুবরকে অতি কষ্টের বিনিময়ে পেয়েছেন, তাহলে সোজা স্টেজে নিয়ে আসলে আমার মনে হয় সবচেয়ে উপকৃত হবে। যেহেতু ওয়েদার খারাপ, বন্ধুবর তাহির সাহেব সোজা স্টেজে চলে আসবেন। আমরা সকলে একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আনা আজমা ওয়া আনতা তুফাররিক মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। ওই আমারও চলতরি টেনে নিও বাইয়া দয়াল মুর্শিদ, শুনছে তুমি ভব পারের নাইয়া। আমার ও চলতরি টেনে নিও বাইয়া দয়াল মুর্শিদ, শুনছে তুমি ভব পারের নাইয়া। আমরা সকলে বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা। তাহিরি সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ। মারহাবা। আমাদের মাঝে আজকের ওয়াজের প্রধান বক্তা পীর মুফতি মাওলানা গিয়াসউদ্দিন আতারি সাহেব।
গাউসে পাকের দোহাই দিছি। জাহাঙ্গীর কেমন আছো? আপনারা কেউ হইচই করবেন না, আমি দুই মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি, আপনারা সবাই ধৈর্যের সহিত বসে যান। যে আপনারা এইটা একটু উঠে দাও।
হ্যাঁ ধন্যবাদ, ঠিক আছে। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আল্লাহর হস্তে, যেহেতু ওয়েদার খারাপ, আমি এখানে শেষ করে দিচ্ছি। আমার কথায়, ভাষায়, আলোচনায়, ব্যবহারে কষ্ট পেয়ে থাকলে কষ্ট নেবেন না। আমার অগুছালো আলোচনা এখানে সমাপ্ত করলাম। ভবিষ্যতে কখনো আসলে আবারও আপনাদের সামনে কথা বলবো। এখানে আমি একটা কথা শেষ বেলায় বলে যাব, পীর মুরিদি যার যার, সুন্নিয়ত আমাদের সবার। তরিকতের জগতে আমরা কখনো কাউকে ইনসাল্ট করব না, খারাপ চোখে দেখব না। আমরা সবাই একই প্ল্যাটফর্মে থেকে সুন্নিয়তের কাজ করব ইনশাআল্লাহ। মহসিন শাহ মাইজভান্ডারী বলেন, তাহিরি সাহেব বলেন, মুরাদ সাহেব বলেন, যত পীর সাহেব সুন্নিয়তের প্ল্যাটফর্মে আছে, আমরা সবাই সুন্নিয়তের ময়দানে এক, ঠিক কিনা বলেন? যেখানে সুন্নিয়তের বাগান হবে সেখানে আমরা সবাই এক। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, এক হও, লড়াই করো, সুন্নিয়ত কায়েম করো, হুসাইনি তলোয়ার, শাহজালালের তলোয়ার। সবাই বলি মারহাবা। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার অসমাপ্ত কথা এখানে সমাপ্ত করলাম। সবাই নামাজ পড়বেন, হালাল রিজিক খাবেন, মা বাবার খেদমত করবেন ইনশাআল্লাহ। পীর মুর্শিদের সোহবতে থাকবেন। আল্লাহ সবাইকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।